হবে না রে মাম্মু, একটা কাজ করে লাগবে, এই যে ছবি তুলি পিকচার নিয়ে বসে লাগবে। আয়।
হ্যাঁ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি ডালিয়া তিস্তা ব্রিজে। তো এই যে দেখতে পাচ্ছেন ডালিয়া তিস্তা ব্রিজের ভিউ, এই যে সামনে ভাগিনা এবং হচ্ছে সামনে ভাতিজা, ওরা দুজন দাঁড়িয়ে আছে। তো দেখতে পাচ্ছেন রোড দিয়ে কিন্তু অনেক গাড়ি চলাচল করতেছে। এই যে ভাতিজা হেলে দেখতেছে নিচে, ব্রিজের নিচে কতটুকু পানি আছে। তো আসলে অনেক সুন্দর কিন্তু দেখতে ভিউটা। তো এই দেখতে পাচ্ছেন এই যে সামনে কিন্তু অনেক নৌকা চলাচল করতেছে, স্টিমার চলাচল করতেছে, অনেক মানুষ ঘুরতে আসছে। এবং দেখতে পাচ্ছেন চারিদিকে কত সুন্দর অনেক মানুষ ঘুরতেছে, অনেকেই গোসল করতেছে। এবং এই যে দেখতে পাচ্ছেন এইদিকে অনেকেই কিন্তু আহ ব্লক বা পাথর যাই বলেন এগুলো নিচে বসে অনেকেই ছবি তুলতেছে, মজা আনন্দ করতেছে। এবং দেখতেই পাচ্ছেন যে ব্রিজের বা নদীর কত সুন্দর। এইদিকে দেখেন আবার অনেক গাছ, অনেক সুন্দর, অনেক মানুষ ও অনেক দোকান পাট বসেছে। এই যে দেখুন পুরো ভিউটা।
ফোন দিছে।
তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।